আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আজকে আমি আপনাদেরকে একটি সেলাই কাটিং দেখাবো। সেটা হচ্ছে ঘরে যে সমস্ত পুরাতন কাপড় থাকে সেগুলো ফেলে না দিয়ে সালোয়ার কামিজ, ওড়না, শাড়ি যাই থাকুক না কেন সেগুলো দিয়ে আমরা কিছু জিনিস তৈরি করতে পারি, প্রয়োজনীয় কাজের জিনিস। সেগুলো আমি একটু শেয়ার করবো আপনাদের। তাই যে একটি কাপড়কে আমি কয়েক টুকরা নিয়েছি, মাঝখানে 4 টুকরা দিয়েছি আর উপরে একটা নিচে একটা দিয়ে এটা সমান করে কেটে নিয়েছি একটা মাপ অনুযায়ী। সেই মাপ অনুযায়ী কেটে নেওয়ার পরে এটাকে চারিদিকে এরকম করে সেলাই দিয়ে দেবো। চারপাশটা টেনে টেনে সুন্দর করে সমান করে করে যেন ভাঁজ না পড়ে যায় সেভাবে সেলাইটা দিয়ে দেবো। এভাবে আপনারা বিভিন্ন কিছু তৈরি করতে পারেন, অনেক কাজে লাগবে। এই যে আমি কাপড়টাকে সমান করে করে টেনে নিচ্ছি, নিয়ে সেলাই দিচ্ছি। এভাবে আমি পুরোটা চারিদিক সেলাই দিয়ে নিলাম। তারপরে একটা কাপড়, যে কোনো কালারের কাপড় নিয়ে সেটাকে বর্ডারের করার জন্যে দুই ভাঁজ করে নিয়েছি। নিয়ে এই যে সাইডে আবার এটাকে বর্ডারের মতন করে পাইপিং দিয়ে দেবো। তো এই যে এটাকে ওইভাবে সেলাই দিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক। তারপরে এই যে উল্টা দিকে এসে তখন আবার এটাকে ভাঁজ করে এইভাবে চাপ সেলাই দিয়ে দিতে হবে এখান দিয়ে। এভাবে পুরোটা চারিদিকটা আমি এভাবে সেলাই দিয়ে দেবো। পুরাতন চাদর, ওড়না যাই থাক করে ফেলে না দিয়ে আমরা একটু সেলাই করে নিলে জিনিসটা একটু মোটাও হয়, ব্যবহার করতেও সুবিধা হয়। তো এভাবে আমি পুরোটা সেলাই করে নিলাম। সেলাই করা হয়ে গেলে তারপরে আবার মাঝখান দিয়ে একটু সেলাই দিয়ে দিতে হবে যাতে কাপড়গুলো সরে না যায়। এই যে মাঝখান দিয়ে কাঁথার মতন করে আবার সেলাই দিয়ে দিতে হবে। 2 ইঞ্চি 2 ইঞ্চি মতন ফাঁক রেখে রেখে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দেবো। তাহলে হয়ে গেল এইভাবে পাপোশ তৈরি করা। আপনারা পাপোশ তৈরি করতে পারবেন বা বাথরুমের সামনে, দরজার সামনে, যেখানে হোক রান্নাঘরে রেখে কাজ করতে পারবেন, অনেকটা আরাম হবে। তো আজকের মতো এখানেই থাকলো।